কাবা ঘর মূলত প্রথম নির্মিত হয়েছিল কবে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইত লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইত বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই কাবাঘর হচ্ছে নিশ্চয়ই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর, যা সারা পৃথিবীর মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসাবে আল্লাহ পাক এই কাবাঘরকে নির্মাণ করেছেন। এখন কে নির্মাণ করলো সর্বপ্রথম? যখন পৃথিবীর মধ্যে কেউ ছিল না, তখন আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে এই কাবাঘরকে সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদের মাধ্যমে এই কাবাঘর তাওয়াফ করিয়েছেন। পরবর্তীতে হযরতে আদম আলাইহিস সালাম, যিনি পৃথিবীর প্রথম মানুষ, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি পুনর্নির্মাণ করেছেন। আরও অনেকবার অনেকেই নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন, যেমন নূহ আলাইহিস সালামের জমানায় যে বন্যা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী ধ্বংস করে দিয়েছিলেন, তখন পবিত্র কাবাঘর বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল।
প্লাবন হয়েছিল।
এরপরে মুসলমানদের জাতির পিতা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে এই কাবাঘর নির্মাণ করেছিলেন। এরপরে আরও অনেকে নির্মাণ করেছেন।